নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে আমি সোমনাথ,
আমি বিদ্যুৎ, আপনাদের পুনরায় একবার স্বাগত জানাই।
বন্ধুরা, আপনারা আমাদের ভিডিওগুলো বিভিন্ন প্রান্ত থেকে, ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে এবং ভারতবর্ষের বাইরে থেকেও অনেকে দেখছেন, আমরা সেটা বুঝতে পারছি এবং অনেকেই কমেন্ট করছেন। তা কিছুদিন আগেই আমাদের একজন ছোট ভাই আমাদের পশ্চিমবঙ্গের বেলঘরিয়া থেকে আমাকে একটি ভিডিও পাঠিয়েছিল, যেটা তার সম্ভবত সে নতুন মাছ পুষছে, যার অ্যাকোরিয়ামে প্রধানত সে জানতে চেয়েছে তার অ্যাকোরিয়ামটা হচ্ছে কি ঘোলা, মানে একটা ঘোলা ভাব হয়ে যাচ্ছে। ফিল্টার চালিয়েছে XY, যেটা 180 সাইজের ছোট যে ফিল্টারগুলো আছে সেই স্পঞ্জ ফিল্টার ইউজ করছে, এবং তারপরে কি সেটা অ্যাকোরিয়াম ট্যাঙ্কটা ঘোলা হয়ে যাচ্ছে।
আগে আপনারা ভিডিওটা দেখে নিন, তারপরে আমরা আসছি যে কি কি ভুল আছে বা কি কি ঠিক করা দরকার, সেইটা আমরা আগে ভিডিওটা দেখে নিন তারপরে।
তাহলে বন্ধুরা আপনারা আগে ভিডিওটা দেখে নেন। বন্ধুরা, আমরা আশা করছি আপনারা ভিডিওটা অবশ্যই দেখে নিয়েছেন, আমরা ভিডিওটার সঙ্গে জুড়ে দিয়েছিলাম ভাইয়ের ট্যাঙ্কে। এইবার আসি ভাইয়ের ট্যাঙ্কে প্রধানত কি সমস্যা। ভাইকে একটু বলবো, ভাই তুমি আমাদের এই ট্যাঙ্কটা যেটা জিজ্ঞেস করছো, আমাদের এই ট্যাঙ্কে এখানে জল আছে হচ্ছে আমাদের 85 লিটার। আর
সোমনাথকে আগে একটু বলবো যে আগে ভিডিওটা দেখার আগে, ভিডিওটা দেখার পরে কি কি ভুল আছে, আগে ভুলটা আগে সংশোধন করে নিই, তারপরে আমরা তার সমাধানে আসছি। প্রথমত ভুলটা আগে দেখে নিই, যেহেতু আমি ও ভাই প্রথমে রেখেছে একটা তোয়ালের ওপর। অবশ্যই আপনারা কোনো সময় তোয়ালের ওপর কোনো জিনিস, তোয়ালে বা বলে নয়, যে কোনো জিনিস, কাপড় জামা যাই করে ওপর কিছুর ওপরে রাখবে না, একমাত্র থার্মোকল। থার্মোকল ছাড়া আমরা কোনোদিন অ্যাকোরিয়াম রাখবেন না, এটা প্রথম ভুল।
মানে আপনার বেস যেটাই হোক না কেন, আপনি টেবিলের ওপরে রাখুন কিংবা এরকম র্যাক করে রাখুন, যাতেই রাখুন না কেন, আপনার সলিডের ওপরে কিন্তু অবশ্যই থার্মোকল 1 থেকে 1.5 ইঞ্চি থার্মোকল দিয়ে তার উপরে কিন্তু অ্যাকোরিয়ামটাকে বসাবেন, নইলে পরে কিন্তু আপনার অ্যাকোরিয়ামের যে বেসের কাঁচ আছে, এটা ভালো বিদ্যুতারু বলতে পারবে, বেসের কাঁচ কিন্তু ক্র্যাক হতে পারে। এটা তুই
এক হতে এবার ক্র্যাক হয়ে যেতে পারে, কিন্তু ক্র্যাক হয়ে গেলে তাও আমরা পরবর্তীকালে ভিডিও আনবো যে ক্র্যাক হলে পুরোপুরি কাঁচটা না ফেলে কী করা যায়। কিন্তু এইটা কিন্তু মাথায় রাখবেন যে অবশ্যই নিচে কিন্তু থার্মোকল দেবেন। এটা প্রথম ভাই ভুল করেছে। দ্বিতীয় ভুল করেছে ভাই, দেখবেন যে ভাই মাত্র 30% বা 40% জল রেখেছে। আপনারা কোনো সময় 30% 40% জল রাখবেন না, অবশ্যই আপনারা 90% বা 95% জল রাখবেন। একটা অ্যাকোরিয়ামে 90 থেকে 95% জল রাখবেন।
মানে 1 ইঞ্চি ডাউন করে জলটা দেখবেন, 1 ইঞ্চি ডাউন করে।
হ্যাঁ, জল অবশ্যই 1 ইঞ্চি ডাউন করে। কেন বলুন তো, ও ভাই যেটা বলতে চাইছে যে ভাই যখন সাইফোন করছে, সাইফোন যখন আপনার 95% জল থাকবে, তার যে ফ্লোটা আর আপনার 40%-এর যে ফ্লো, সেই ফ্লোর মধ্যে অনেক তফাৎ হবে। সেহেতু ওই ভাইয়ের যেহেতু 40% জল রাখছে, তারপরে সে সাইফোন করতে যাচ্ছে, কী হয়েছে যার ফ্লোতে কিন্তু ময়লাটা পুরোপুরি ক্লিয়ার হচ্ছে না। ও যতই এক সপ্তাহ করে পর পর করুক না কেন, ও ভাই বলছে যে আমি এক সপ্তাহ পর পর আমি সাইফোন করি, কিন্তু কী হচ্ছে ওর 40% জল থাকার জন্য কী হচ্ছে সেই ফ্লোতে ওই ময়লাগুলো বেরিয়ে আসছে না। যখন আপনি 90% বা 95% জল থাকবে সেই যে ফ্লোটা, তাহলে এটা দ্বিতীয় ভুল করেছে। তৃতীয় ভুল করেছে, ও অ্যাকোরিয়ামের যে মোটর হয়, এই মোটরটা কিন্তু ও নিচে রেখে দিয়েছে, মানে কি অ্যাকোরিয়ামের একদম নিচে রেখে দিয়েছে, অ্যাকোরিয়ামের ওপরে অবশ্যই রাখবেন আর এরকম খাড়া করে রাখার চেষ্টা করবেন।
মানে ভাই দেখবেন আপনি ভিডিওটা যদি ভালো করে খেয়াল করেন, অ্যাকোয়ারিয়ামের যে টেবিলের ওপরে রেখেছে সেই টেবিলের ঠিক পেছন দিকটা করে, মানে অ্যাকোয়ারিয়ামটা থেকে, অ্যাকোয়ারিয়ামের হাইডের থেকে নিচে হচ্ছে মোটরটা বসানো রয়েছে। এবার কি সমস্যা হয়, অনেক সময় অ্যাকোয়ারিয়াম যেমন অক্সিজেন মোটর আপনাকে অক্সিজেন দিচ্ছে ভেতরে, কোনো কারণে মোটরে যদি খারাপ হয়, অনেক সময় কিন্তু এই জলটা কিন্তু রিভার্সে আসতে পারে। এবার রিভার্সে এসে আপনার মোটরে কিন্তু জল চলে এসে বাড়িতে কিন্তু একটা শর্ট সার্কিটের সম্ভাবনা রয়েছে। এই জন্য আপনারা সম্ভব প্রত্যেকে, আমরা যেমন ইউজ করছি, দেখুন আমাদের এই যে সানসেট আছে, সানসেটের ওপরে কিন্তু আমরা মোটর রেখে দিয়েছি। অ্যাকোয়ারিয়ামের থেকে হাইডে ওপরে কিন্তু মোটর রাখবেন। মোটরে দেখবেন লাগানোর জন্য দুটো, একটা দেখবেন ছিদ্রও দেওয়া থাকে, সেখান দিয়ে আপনারা দড়ি বেঁধে কোনো হুকেও, অ্যাকোয়ারিয়ামের হাইডের থেকে ওপরে কোনো হুকেও টাঙিয়ে রাখতে পারেন। এরপরে বিদ্যুৎ বল,
হ্যাঁ, আবার তারপরের ভুলটা করেছে ভাই, দেখবেন ওপরে একটা বাজাজের একটা কোনো ফ্যানট্যানের কোনো পিচবোর্ড আছে, সেই পিচবোর্ড দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছে।
পিসবোর্ড একটা
ও একটু ফুটো ফুটো করেছে যাতে অক্সিজেন মনে করেছে অক্সিজেন ওখান থেকে হাওয়া যাওয়ার জন্য।
হাওয়া যেতে পারে,
এইটা আপনারা কখনোই করবেন না। এই যে বুদবুদিটা উঠছে এর কিছু অংশটা গিয়ে এই যে ওপরে যে অংশটা থাকে, যে ঢাকনাটা থাকে, এই ঢাকনা দেখবেন আপনারা এইখানে দেখবেন কিছু জলবিন্দু কণা অবশ্যই জমে, ছাট যেটা লাগে সেই ঝাঁটে জমে।
মানে ছাট লাগে, যেটা
কিন্তু যদি আপনারা এখানে কোনো এরকম পিচবোর্ড দেন, সেই পিচবোর্ডে কী হবে, ক্রমাগত জলটা লাগতে লাগতে কী হবে, ওই জলটা কিন্তু পিচবোর্ডটা পচতে থাকবে। সেই পিচবোর্ডের পচা জলটা কিন্তু আবার ওই অ্যাকোরিয়ামের মধ্যে পড়বে, এতে কিন্তু খুব ক্ষতিকারক। পিচবোর্ডটা কিন্তু নানা রকম কেমিক্যাল টেমিক্যাল বা অনেক কিছু দিয়ে তৈরি হয়, অনেক কিছু জমে, কিন্তু সেইটা যদি বারবার আপনার অ্যাকোরিয়ামে পড়তেই থাকে, সেই জন্যে কিন্তু কী বলুন তো, আপনারা যদি মনে করেন যে আমি ঢাকনা দেবো না, কোনো অসুবিধা নেই, কিন্তু আপনারা এরকম কোনো প্লাস্টিকের একটা শক্ত প্লাস্টিক বা পাতলা প্লাস্টিক হোক না কেন, যাতে সেই জিনিসটা ঢেকে রাখবেন, যাতে সেটা যেন জলে যেন যে জিনিসটা রাখবেন যেন জলে দ্রবীভূত না হয়, জলে দ্রবীভূত যেন না হয়।
ব্যাকটেরিয়া ফাঙ্গাস অনেক কিছু ওখানে জমবে জলে।
যেমন আমাদের এই যে পিচবোর্ড রেখেছে, পিচবোর্ড অবশ্যই রাখবে না, কোনো দিনই পিচবোর্ড রাখবে না, কারণ পিচবোর্ডে জল শোষণ, এইসব রাখবেন না।
কাগজ এগুলো ওপরে
এই প্লাস্টিকের জিনিস অবশ্যই রাখবেন, যে কোনো জিনিস, যে কোনো আপনার বাড়িতে যদি কোনো এরকম পাতলা প্লাস্টিক থাকে, ঠিক আছে, সেই সিট যে থাকে কাঠও ব্যবহার করবেন না।
ইউজ করুন, প্লাস্টিক সিট যেটা
কেন কাঠও জল আপনাকে অ্যাবজর্ব করে নেবে, সেই কাঠটাকে নষ্ট করতে থাকবে, দিয়ে পরবর্তীকালে পড়তে থাকবে।
অ্যাবজর্ব করে।
কাঠও ব্যবহার করবেন না, যেটা জল শোষণ করে না যে জিনিসে, প্লাস্টিক হোক বা আপনার এখন অ্যালুমিনিয়াম যে চ্যানেলগুলো বেরিয়েছে পাতলা পাতলা, সেই FRP যে বোর্ডগুলো বলছে সেই বোর্ডগুলো রাখতে পারেন, বা আমাদের ফাইবারের যে দরজা হয় সেই দরজার যে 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 ফাইবারটা হয় সেই ফাইবারের পিভিসি দরজার সেই টুকরোটা রাখতে পারেন আপনি, যেগুলো পিভিসি রিলেটেড সেই জিনিসগুলো রাখবেন। অবশ্যই কোনো সময় কিন্তু এই যে কাগজ টাইপের কোনো কিছু রাখবেন না। এই যে ভাই যে ভুলগুলো করেছে এই ভুলগুলোর জন্যেই কিন্তু ভাইয়ের আজকে জল পরিষ্কার হচ্ছে না, বা ভাই বারবার বলতে চাইছে যে তার অ্যাকোরিয়ামে ঘোলাটা থেকেই যাচ্ছে। সেই জন্য আমরা বলবো যে এই ভুলগুলো অবশ্যই করবেন না। ভাই আমাদের ভিডিওটা পাঠিয়েছে তাই আমরা বুঝতে পারলাম বা এটা আপনাদের জানালাম, বা এরকম হতেই পারে আপনারা নতুন অ্যাকোরিয়াম কিনে এনেছেন, হ্যাঁ, তার বুঝতে পারছেন না যে কি করে কি করতে চান। ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাবো যে ভাইয়ের মতন অনেকজনই আছে, হয়তো দেখা গেলো তারাও করতে পারছে না, এরকম ফেড আপ হয়ে পড়ছে, কিন্তু ভাই আমাদেরকে সাহায্য নিয়েছে। আমরা চেষ্টা করবো এই ভিডিওর মারফত যে সবাইকে জানানোর যে এইভাবে করলে, এই এই কারণগুলো করলে তবেই কিন্তু আপনি যদি বিরত থাকবেন, আপনার দেখবেন আমাদের যেরকম দেখতে পাচ্ছেন যে এরকম পুরোপুরি পরিষ্কার হয়ে আছে, সেই রকম আপনাদেরও অ্যাকোরিয়াম কিন্তু পরিষ্কার হয়ে থাকবে। কিন্তু এই জিনিসটাকে আপনাকে কিন্তু পার্টিকুলার সবকটাই কিন্তু মানতে হবে, তবেই কিন্তু আপনার অ্যাকোরিয়াম ভালো থাকবে। এবার সোমনাথ বল।
বন্ধুরা, বিদ্যুৎ পুরো কি ত্রুটি ছিল অ্যাকোয়ারিয়ামটাতে সেগুলো বলে দিল, আমি আর সেগুলোকে পুনরায় বলছি না। যেটা ফিল্টার ক্যালকুলেশনে আসবে, আমি স্পঞ্জ ফিল্টারের ভিডিও যখন দিয়েছি অনেকে এটা আমাকে কমেন্ট করছেন, স্পঞ্জ ফিল্টার প্রত্যেকটা ফিল্টারের ক্ষেত্রে জলে কত লিটার আপনার জল থাকছে তার উপরে কিন্তু ফিল্টারটা যেমন নির্ভর করছে, তেমনি আপনার ট্যাঙ্ক সাইজের ওপরও নির্ভর করছে। যেমন আমার এই হাতের সামনে যে ট্যাঙ্কটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 3 ফুট বাই 1 ফুট, হাইট হচ্ছে 1 ফুট, জল আছে 80 থেকে 85 লিটার। তাহলে এই ট্যাঙ্কে আমি মনে করলাম ট্যাঙ্ক আমি এটাই রাখলাম, কিন্তু এখানে আমি জল রেখে দিলাম 30 লিটার, ধরুন এইটুকু আমি জল, এর যা আছে এর অর্ধেক রেখে দিলাম, তার থেকে একটু কম রাখলাম, 30 থেকে 40 লিটার জল রেখে দিলাম, দিয়ে হয়তো এর থেকে একটা ছোট সাইজের আমি ফিল্টার ব্যবহার করছি। আমি মনে করবো যে ফিল্টার হবে, কিন্তু বন্ধুরা কোনোদিনই ফিল্টারেশন হবে না। কেন? ওই যে জলটা সেটা ছড়িয়ে আছে হচ্ছে কিন্তু এই 3 ফুট জায়গা জুড়ে। আপনি 30 লিটার জল লাগলেও 3 ফুট জায়গা জুড়ে ছড়িয়ে থাকবে, আপনি 20 লিটার জল লাগলেও 3 ফুট জায়গা জুড়ে ছড়িয়ে থাকবে, প্লাস হচ্ছে আপনি পুরো ভর্তি করে 80 লিটার জল লাগলেও সেটাও কিন্তু 3 ফুট জায়গা জুড়ে ছড়িয়ে থাকবে। 3 ফুট জায়গার ওই জলটাকে ফিল্টারেশন করার জন্য আমাকে কিন্তু এই XY 380 সাইজেরই ফিল্টার ইউজ করতে হবে। ভাইয়ের ক্ষেত্রে ফিল্টার সাইজটা একটু ছোট হয়ে গেছে, ভাই যদি XY এর পরের যে সাইজটা আমি ভাইকে সাজেস্ট করেছি XY 280, যেটা 180 ইউজ করছে, তার বদলে যদি 280 সাইজটা ইউজ করে খুব ভালো হয়। আর যেটা বলছে যে মাছের পটি বা পুপস যেটা জলে ভেসে থাকছে, এটা বন্ধুরা আমাদের ক্ষেত্রেও ভেসে থাকে। তোমরা এখন হয়তো হালকা হালকা দেখতে পাচ্ছ, যেহেতু আমরা প্রায় সময় সাইফন করি, এখন তোমাদের চ্যানেলে ভিডিওগুলো দিই, এখানে প্রত্যেক সময় অ্যাকোয়ারিয়ামগুলো নোংরা থাকলে পরে দেখতে খারাপ লাগবে, প্লাস কাস্টমারও আমাদের এটা বিক্রির পারপাস, তার জন্য আমরা মোটামুটি 7 দিন পর পরই আমরা সাইফন করি। সাইফন করে 10 থেকে 20% সাইফন করে দেওয়ার জন্য আমাদের এখানে বেশি নোংরা তোমরা দেখতে পাবা না। আর যারা তোমরা মনে করছো যে না আমরা একদমই এই যেটা ভেসে বেড়াচ্ছে এই জিনিসটাকে চাই না, সেক্ষেত্রে তোমাদের স্টোন বা গ্র্যাভেল যেটা রয়েছে, জেমস পাথর, এই ধরনের যে কোনো পাথর তোমরা ট্যাঙ্কে ব্যবহার করতে পারো। সেক্ষেত্রে পরিষ্কারের ক্ষেত্রে একটু খাটনি হবে বন্ধুরা, কিছু করার নেই, কিন্তু এই ময়লাগুলো তলায়, পাথরের তলায় ভেসে থাকবে, মানে তলায় ডুবে থাকবে, এরকম উপরে ভাসবে না বা ছড়াবে না। আরেকটা হচ্ছে তোমার গোল্ড প্রজাতির বা মাছের সংখ্যা যদি তোমার তুলনায় ট্যাঙ্কের তুলনায় বেশি থাকে, তাহলে কিন্তু বন্ধুরা নোংরা একটু বেশি হবে। এই জন্য আমাদের স্ট্রং ফিল্টারেশনের দিকে নজর রাখতে হবে। তাহলে
আর আমি আরেকটা বলবো, দেখবো যে যেহেতু ভাই 30% বা 40% জল রেখেছে, যত আপনি কত কম জল রাখবেন সেই পাওয়ার আমার কিন্তু স্পঞ্জ ফিল্টারের ক্ষমতাও কিন্তু কমে যাবে।
হ্যাঁ কমে যাবে একদম।
ক্ষমতা কিন্তু কমে যাবে কেন? ক্ষমতা তখনই বাড়বে যখন ওই যে পাইপটা লাগানো থাকে সেই পাইপের ওপর পর্যন্ত, অন্তত পাইপের ওপরেও অন্তত 2 ইঞ্চি পর্যন্ত জল থাকবে, তবেই কিন্তু আপনার এই স্পঞ্জ ফিল্টারটা ঠিকঠাক কাজ করবে। সেই জন্য স্পঞ্জ ফিল্টারটা আপনি অবশ্যই চাইবেন যে স্পঞ্জ ফিল্টারের ওপরে যে পাইপটা লাগিয়ে রাখতে, আর তার পাইপের ওপরেও যেন 2 ইঞ্চি জল যেন থাকে, তবেই কিন্তু আপনার এই যে পাওয়ার ফিল্টারটা থাকবে সেই পাওয়ার ফিল্টারে ঠিকঠাক কাজ করবে। আপনি যদি মনে করেন যে পাওয়ার ফিল্টারে আমি মাথায় একটু জল রেখে দেবো, কিন্তু পাওয়ার ফিল্টারে ফিল্টার কিন্তু হবে না। সেই জন্য পাওয়ার ফিল্টারটাকে আপনি জলের মধ্যে রাখতে হবে, এবং কি পাওয়ার ফিল্টারে পাইপের ওপরেও 2 ইঞ্চি যেন জল থাকে, সেইটা কিন্তু আমরা মাথায় রাখবো, তবেই কিন্তু এই স্পঞ্জ ফিল্টারে ঠিকঠাক আমরা ফিল্টার হবে, না হয় নচেত কিন্তু ফিল্টারেশন হবে না। এটা কিন্তু আমরা মাথায় রাখবে। এটাও আমি কিন্তু বলে দিলাম, যেটা ভাইয়ের ক্ষেত্রে কিন্তু সেই সমস্যাগুলোই হচ্ছে।
তাহলে বন্ধুরা বিদ্যুৎ যেটা বললো পুরোটাই তোমরা বুঝতে পারলে।
আচ্ছা,
একটা কথা তোমরা মাথায় রাখবে, জল কখনো অর্ধেক বা কম দেবে না। এর ক্ষেত্রে বিদ্যুৎ যেটা বলেছে যে ফিল্টারেশনটা ঠিক মতো করতে পারে না, এটাও যেমন সঠিক। আরেকটা হচ্ছে এই যে আয়রনের দাগটা বন্ধুরা দেখতে পাচ্ছ না, তোমার জল যে লেয়ারে থাকবে একটা কিন্তু আয়রনের দাগ কিন্তু পড়বে ক্রমাগত, ঠিক আছে? ওই জন্য তোমরা সবসময় তোমাদের অ্যাকোয়ারিয়ামের টেপ যেখানে থাকবে, বা যদি তোমরা টেপ ইউজ না করো, পার্টিকুলার একটা নির্দিষ্ট লাইনে জল দেওয়ার চেষ্টা করো, তাহলে তোমার সেই দাগটাও কিন্তু সেইখানে পড়বে এবং ফিল্টারেশনটাও তোমরা কিন্তু ভালো পাবে। যত জলটা বেশি থাকবে, ভাই যদি এই জলটাকে যদি বাড়িয়ে দেয় পুরোপুরি একদম 1 ইঞ্চি ডাউন করে যদি জলটাকে রাখে, জলটাকে যদি আরো যদি বাড়িয়ে দেয়, সেক্ষেত্রে কিন্তু এই প্রবলেমগুলো কিন্তু হবে না।
আর হবে না।
তাহলে মোটামুটি বন্ধুরা আজকের ভিডিওতে আমরা যতটুকু পারলাম, ভাইকেও যেমনি সহযোগিতা করলাম, ওকে তো হোয়াটসঅ্যাপে পার্সোনালিভাবে ভাইকে জানিয়েছি, তাও ভিডিওর মাধ্যমেও জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম।
হ্যাঁ, আমি সবাইকে জানার জন্য যে ভাইয়ের মতো যদি কেউ ভুল করে থাকেন তাহলে এই ভুলগুলো যেন কাউ না করে, সেই জন্যই আমাদের আজকে জানানো এই ভিডিওটা।
হ্যাঁ অবশ্যই। আর বন্ধুরা প্রত্যেককেই আমি বলে রাখবো, তোমরা যারা যারা রয়েছো অ্যাকোরিয়াম হবিতে, যদি তোমরাও এই ধরনের কোনো রকম সমস্যার সম্মুখীন হও, প্রত্যেক ভিডিওর নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, ডেসক্রিপশন বক্সে তোমরা চেক করবা, তোমরা কিন্তু সরাসরি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারো এবং তোমাদের ট্যাঙ্কে কী ধরনের তোমরা সমস্যার সম্মুখীন হচ্ছ সেটার ভিডিও আমাদেরকে পাঠাতে পারো। আমাদের যতটুকু জ্ঞান আছে আমরা বলতে পার, এটা বলছি না যে হ্যাঁ সবই আমরা জানি, সেটা কারুর পক্ষেও জানা, ভগবান ছাড়া কারুর পক্ষে জানা সম্ভব নয়, কিন্তু আমাদের যেটুকু লিমিটেড জ্ঞান আছে, আমরা এত বছর ধরে হবিটা করার পর প্রায় আমরা ছোট থেকে এই হবিতে রয়েছি, বর্তমানে আমরা ব্যবসাটাও করছি, তা আমরা যতদিন এইতে আছি, যতটুকু আমাদের অভিজ্ঞতা সঞ্চয় হয়েছে তার উপরে বেস করে আমরা কিন্তু তোমাদের সলিউশন দেওয়ার চেষ্টা করব।
সম্ভব নয়। চেষ্টা করব দিয়ে হ্যাঁ শেষ করছি।
তাহলে আজকে আমরা এইটুকু বলেই এখানকার ভিডিওটা শেষ করছি। সকলকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আরেকবার নমস্কার আমরা জানাচ্ছি। আর তোমরা যারা নতুন আছো, বারবার আমরা প্রত্যেককে বলছি, তোমাদের জন্য আমরা আমাদের চ্যানেল, আমাদের জার্নি শুরু হচ্ছে। অবশ্যই তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং তোমাদের যারা বন্ধু বান্ধব আছে তাদের মধ্যে কিন্তু চ্যানেলটিকে আরো বেশি করে ছড়িয়ে দাও। তাহলে নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা।